Shakibkhan এবং bublyর ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন আসতে না আসতেই দিদির আবারও নাটক শুরু হয়ে গিয়েছে। ওনার নাকি একশো দুই ডিগ্রি জ্বর। ওনার জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন তিনি। এটা যে ওনার নাটক এবং পাবলিক যে তাকে ধুয়ে দিবে উনি তা জানত, সেজন্য তো কমেন্ট বক্সও অফ করে দেন তিনি। শেহজাদের জন্মদিন বলে কথা, নাটক তো করতেই হবে দিদিকে, প্রতি বছর তিনি যেভাবে করেন। অথচ দুই দিন আগেও তিনি দুল খাচ্ছিলেন গরিবের শাহরুখ খানকে নিয়ে। কিন্তু যখনই শুনলেন শেহজাদের জন্মদিন এবং শেহজাদকে নিয়ে তার বাবা মায়ের পরিকল্পনা, তখনই নাটক শুরু করে দিলেন নাটকবাজ Apu biswas দিদি। সবসময় ছোট্ট শেহজাদকে তিনি যেভাবে বাবা শাকিব খানের কাছ থেকে আলাদা করতে চেয়েছেন, ঠিক এবারও তার ব্যতিক্রম করেননি তিনি। নিজের ছেলেকে প্রাধান্য দিয়ে শেহজাদকে সবসময় শাকিব খানের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করেন Apu biswas. Apu biswasের মতে হয়তো আব্রাহাম খান জয় শাকিব খানের সবটাই পাবে, আদর ভালোবাসা সবটাই, অন্য কেউ সেটার ভাগ বসাবে তিনি হয়তো কখনো চাননি বলে ছোট্ট শেহজাদের জন্মের পর থেকে বাবা শাকিব খানের কাছ থেকে আলাদা করার সব রকম চেষ্টা করেছেন Apu biswas, কিন্তু নিজের ছেলের জন্য সবকিছু তিনি ঠিকঠাকই রেখেছেন। অন্যদিকে শাকিব খানের কথা যদি বলি, শাকিব খান আব্রাহাম খান জয়ের জন্মদিনে যেভাবে আব্রাহাম খান জয়কে নিয়ে আবেগঘন পোস্ট করে, অন্যদিকে bublyর ছেলেকে নিয়ে দায়সারা পোস্ট করেন তিনি সবসময়। দুই সন্তানই যদি শাকিব খানের হয়, তাহলে দুই সন্তানের প্রতি দুই রকম আচরণ শাকিব খানের কেন? এটা অবশ্য bubly বুঝতে পারেন। সব কিছুর পেছনে কে বা কারা এটার জন্য দায়ী। তাই হয়তো অনেক সময় বিভিন্ন শোতে bublyকে বলতে শুনেছি, বাবার কাছ থেকে সন্তানকে যতই আলাদা করার চেষ্টা করা হোক না কেন, দিন শেষে বাবার কাছে তার সন্তানরাই আপন এবং সব কিছু। কিন্তু কেউ কি আসলে সন্তানকে বাবার কাছ থেকে আলাদা করতে পারে কোনো কিছুর বিনিময়ে? হয়তো bubly সেটা অন্যভাবে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু এই ক্ষেত্রে Apu biswasের যে হাত রয়েছে সেটা কিন্তু সকলেই জানেন এবং বোঝেন। কারণ Apu biswas ছোটবেলা থেকে এই ছোট্ট শেহজাদকে নিয়ে যেভাবে বাজে মন্তব্য করে আসছেন, তাতে বোঝা যায় bubly এবং তার সন্তানকে কোনোভাবে সহ্য করতে পারেন না Apu biswas। কিংবা বাবা শাকিব খান তার সন্তান শেহজাদকে নিয়ে আদর আহ্লাদ করুক, সেটা হয়তো তিনি কখনোই সহ্য করতে পারেন না রিয়েল লাইফে। যে মানুষ শোতে এসে একটা ছেলেকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে, সে যে বাস্তব জীবনে সে ছেলেকে তার বাবা কিংবা আত্মীয় স্বজনের কাছে ঘেঁষতে দিবে সেটা তো অসম্ভব। তবে এত কিছু করেও কি Apu biswas তার সন্তানকে শাকিব খানের কাছ থেকে আলাদা করতে পারবেন?
এত কিছু করে যখন তিনি শাকিব খানের মন নিতে পারেননি, তাহলে সন্তানদের ক্ষেত্রেও তিনি কিছুই করতে পারবেন না। এই তো কিছুদিন আগে যে Apu biswas বলেছিলেন তার সন্তানকে বিদেশে সেটেল করবেন, সে সন্তানই এখন দেশে আছেন। কারণ Apu biswas যতই যা করুক না কেন, shakibkhan হয়তো দিন শেষে বাবা হিসেবে সেভাবে ছেলেদেরকে নিয়ে চিন্তা ভাবনা করবেন। তাই Apu biswas কিংবা bubly যতই যা করুক না কেন, দিন শেষে বাবার দায়িত্ব কিংবা কর্তব্য বাবা ঠিকই বুঝতে পারেন। তাই Apu biswasকে বলবো, প্রতি বছর যে নাটক করেন শেহজাদের জন্মদিনকে ঘিরে, সেটা বন্ধ করেন এবার।